সুপ্রভাত। আজকে ষোলো তারিখ, ষোলো এপ্রিল। আমি সকালবেলা শুরু করলাম। আজকে অবশ্য একটু দেরি হয়ে গেছে। সারা ঘুম থেকে একটু যে গড়িমসি করেছি, তারপরে ছাদে চলে এসেছি। দেখো ছাদে আমার ফুল গাছের এখানে কুড়ি এসছে, ওখানেও কুড়ি আছে। আর এই দেখো, দেখেছো? আর ওই যে পায়রা ছিল আমাদের ছাদে বসে চলে গেছে, আর ওইখানে কতগুলো পায়রা বসে আছে। চলো, এই দেখো, আজকে কালকে পয়লা বৈশাখের দিন বেরিয়ে গেছিলাম, তাই লুচিটা করা হয়নি। এই এক হাতে করতে গিয়ে লুচিটা ফুললো না ভালো। হ্যাঁ, দিয়ে এই যে আলুর তরকারি, সাদা আলুর চচ্চড়ি হচ্ছে। আর কাকু তো আলু খাবে না, তাই কাকুর জন্য ভেন্ডি আর লুচি দিয়ে দিয়েছি। একটা ছেলের জন্য হচ্ছে, দেখতে পাচ্ছ? আজকে এটাই টিফিন। চলো এরপর তোমাদের দেখাবো কালকে আমরা কোথায় গেছিলাম, তার কিছুটা অংশ তোমাদের দেখাবো। চলো
হ্যাঁ, তুই সানগ্লাস লাগিয়েছিস, সবাইকে লাগাতে হবে না?
হ্যাঁ।
কি ভাবছিস তুই? হ্যাঁ,
সে
চললাম আমরা।
কোথায়?
কোথায় চললাম এখন বলবো না, রহস্য প্রকাশ। চললাম, চলো।
ড্রাইভার জানে কি? ড্রাইভার জানে?
জানে জানে, সে জানে, কিন্তু এখানে বলা যাবে না।
প্যাসেঞ্জার প্যাসেঞ্জাররা জানে?
চলো তোমরা দেখো, আমরা ছোটবেলার দুই বান্ধবী, আর সঙ্গে তোমার কাকু আছে, তিনজনে চললাম। কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থেকেও দেখতে পাবে। চলো, এই দেখো চলে এসেছি আড়া শিব মন্দির।
কি এটা মন্দির? কি মন্দির? আড়া শিবতলা এইটা জাগ্রত একদম।
এই যে, হুম,
বাহ,
দেখো,
ভেরি গুড, ভেরি
এই প্রথম এলাম, দুর্গাপুরে থেকেও কোনোদিন আসিনি। তোমাদের বলছিলাম না আসছি একটা জায়গায়। চলো সামনে থেকে আবার দেখাবো। কি সুন্দর মন্দিরটা।
বাইরে আছে সব, বাইরে বাইরে আছে, টানা টানি যা করবে বাইরে করো। নম কৃষ্ণরাম পশ্চাৎ অদ্যা বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে বাস করে দ্বিতীয়াং শিবায় নমঃ। চলো বাইরে চলো, আমাকে যাদের হয়ে যাচ্ছে।